কোনো ব্যক্তির মৃত্যুর পর তার রেখে যাওয়া জমি তার ওয়ারিশদের মধ্যে স্বয়ংক্রিয়ভাবেই নামজারি বা মিউটেশন হয়ে যাবে, এমনটিই কিন্তু বলছে আমাদের আইন। কিন্তু বাস্তবতা বলে ভিন্ন কথা, হয়রানি আর অর্থ তছরূপ। কাগজ কলমে এই আইন আছে, থাকবে, কিন্তু বাস্তবায়ন কিন্তু একেবারে শূন্যের কোঠায়। আমাদের ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল 1990-এর ধারা 314 অনুযায়ী কোনো জমির মালিক মারা গেলে তহসিলদার, যাকে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বলে, তিনি নিজ উদ্যোগে মৃত ব্যক্তির ওয়ারিশদেরকে নোটিশ দেবেন। এরপর তিনি নামজারির জন্য সুপারিশ সহ এসিল্যান্ডের কাছে প্রতিবেদন পাঠাবেন। এসিল্যান্ড শুনানি শেষে নামজারি সম্পন্ন করবেন। আইন কিন্তু এমনটিই বলছে। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন বাংলাদেশের কোনো তহসিলদার এই কাজটি করেছেন? তথ্যগতভাবে কোনো বন্টননামা বা আলাদা আবেদন দরকারই নেই, নামজারি হওয়া উচিত স্বয়ংক্রিয়ভাবে, এমনটি তো আইনে বলা রয়েছে। অথচ তহসিলদারদেরকে প্রশাসনিক অনিয়ম, ঘুষ খাওয়া, দায়িত্বহীনতা, কাজ না করে খাওয়ার প্রবণতার ফলে জমি নিয়ে দিন দিন বিরোধ বেড়েই চলছে। এই বিষয়ে আমাদের আইন আদালতে কি বলা আছে সে বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সম্প্রতি চালু হওয়া আরেকটি আইন বলছে যে আপনি জমি কিনেছেন, স্বয়ংক্রিয়ভাবে নামজারি বা মিউটেশন আপনার নামে হয়ে যাবে। আপনাকে ভূমি অফিস কিংবা অন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। দলিল নিবেদনের সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে ভূমি অফিসে চলে যাবে এবং আপনার নামজারিটি সম্পূর্ণ হয়ে যাবে। রেজিস্ট্রেশনের সময় নামজারি ফি পরিশোধ করার সুযোগও রয়েছে। যদি সিস্টেমে কোনো অসঙ্গতি ধরা পড়ে বা জমি নিয়ে কোনো পূর্ববর্তী বিরোধ থাকে, তাহলে তহসিলদার সরজমিন যাচাই বাছাই করতে পারবেন এই আইন অনুযায়ী। বর্তমানে 7টি নির্দিষ্ট শ্রেণীর দলিলের ক্ষেত্রে এই স্বয়ংক্রিয় নামজারি প্রক্রিয়া কাজ শুরু হয়েছে। প্রথমত সাবকবলা দলিল, এরপরে হেবা দলিল, হেবা বিল এওয়াজ দলিল, বন্টননামা দলিল, ওসিয়তনামা দলিল, এওয়াজ বদল দলিল এবং বিনিময় দলিল। এই স্বয়ংক্রিয় প্রক্রিয়াটি ইতিমধ্যে জুন 2025 থেকে বাংলাদেশের 21টি সাব রেজিস্ট্রার অফিসে পরীক্ষামূলক চালু হয়েছে। আগামী দিনের মধ্যে এটি সারা দেশে সম্পূর্ণরূপে কার্যকর করা হবে বলে ভূমি মন্ত্রণালয় জানিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।